হুগলির হরিপালে দেব দীপাবলি পালন। দেব দীপাবলি উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় হুগলির হরিপালের আরাধনা সেবা ট্রাস্টের শিব মন্দির প্রাঙ্গণ লক্ষাধিক প্রদীপে আলোকিত করা হলো। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, বিধায়িকা ডক্টর করবী মান্না, ট্রাস্টের সুশীল গোয়েঙ্কা, সুভাষ মুরারকা, দেবকী নন্দগুপ্ত, গোপাল ঘোষ, স্বরূপ মিত্র সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে মন্ত্রী বেচারাম মান্না জানান যে প্রভু শ্রী রামচন্দ্রের বনবাস প্রত্যাবর্তনের পরে অযোধ্যার মানুষ দেব দীপাবলি উদযাপন করেছিল। সেই সময় থেকেই চলে আসছে দেব দীপাবলির প্রথা। এই দৃশ্য বাংলায় বিরল। আরাধনা ট্রাস্ট গত কয়েক বছর ধরে এই অনুষ্ঠানের আয়োজন করে আসছে। আরাধনা ট্রাস্টের পক্ষ থেকে সুশীল গোয়েঙ্কা বলেন যে বেনারসে দেব দীপাবলি খুব উৎসাহ এবং উত্তেজনার সাথে পালিত হয়, সেই কারণে বাংলাতেও আরাধনা ট্রাস্ট দেব দীপাবলির আয়োজন করেছে।
দাদা, প্রত্যেক বছর এই জায়গায় আসেন, আজকেও এসেছেন, এবারেও এসেছেন।
আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তার কারণ আজকে অসুর বধের পর দেবতারা আজকে স্বর্গরাজ্যে তারা এই দিনটিতে আনন্দ উৎসব করেছিল। আর একদিকে শ্রীরামচন্দ্র শ্রীলঙ্কা থেকে সীতাকে উদ্ধার করে আজকে অযোধ্যায় ফিরেছিলেন। সেই জন্য আজকে এই দেব দীপাবলি, এই দেব দীপাবলি উপলক্ষে আমাদের এই হরিপালের আরাধনা ট্রাস্টের উদ্যোগে প্রায় লক্ষাধিক প্রদীপ জ্বালিয়ে আজকের দিনটি উদযাপন করেন এবং প্রতি বছরই হাজার হাজার মানুষ এই দিনটির জন্য অপেক্ষা করে এবং এখানে সকলে দর্শনার্থী হিসাবে আসেন। তবে এই দুটো দিনেরই আমাদের কাছে গুরুত্ব আছে। সেই উপলক্ষে আরাধনা ট্রাস্টের এই আয়োজন সাধারণ মানুষের কাছে অত্যন্ত আনন্দের এবং হরিপাল সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ আজকে এখানে আসেন। আমি প্রতি বছরই আসার সুযোগ হয় এবং যত দিন যাচ্ছে এই দেব দীপাবলির আরাধনা ট্রাস্টের হরিপালে আরাধনা ট্রাস্টের উদ্যোগে তত আরও বেশি উজ্জ্বল হচ্ছে এই উৎসব।
কি প্রার্থনা করলেন?
আমি প্রার্থনা করলাম ঈশ্বরের কাছে যে সকল মানুষ যেন সুখে শান্তিতে সুস্থ অবস্থায় থাকে, এটাই শুধু প্রার্থনা করব।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।